এই ধর, ওরে ধর, ওরে ধর, ওই গোসল করে না।
এই ছাড়েন ভাই, ছাড়েন, ছাড়েন ভাই, ছাড়েন, আমি গোসল করব না ভাই, না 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 না
এই রাসেল ভাই, রাসেল ভাই
আজকে 5 দিন গোসল করে না, সারা পচা গন্ধ কয় ভাই,
না না ভাই, আমি গোসল করব না ভাই,
5 দিন গোসল করে না।
5 দিন গোসল করে না।
আমি গোসল করব না ভাই, ভাই ভাই, না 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 ভাই।
ওরে ধর ধর, গোসল করা, গোসল করা। হ্যাঁ, গরম পানিতে দেখছস কেমন?
কিরে কেমন লাগে গরম পানিতে এবার?
ও ভাই ভালো লাগে।
এখন করবি গোসল?
হ্যাঁ
হ্যাঁ
ভাই
হ্যাঁ ভাই, আমি করব।
মজা লাগে। এই গেঞ্জি খোল,
হ্যাঁ হ্যাঁ।
রাসেল ভাই, রাসেল ভাই
গেঞ্জি খোল। আরে ভাই, ওই প্রত্যেকদিন ডিউটিতে হ্যাঁ গোসল ছাড়া। আর এই রে বাবা রে বাবা, নিচে না, গরম পানিতে আজকে তোর গোসল করাবো।
গন্ধ করে তো ভাই। ভাই আপনি কি ঠান্ডা পানি দিয়ে গোসল করাইতেছেন?
আরে না ভাই, এই দেখেন গরম পানিতে গোসল করাইতেছে, দেখেন।
ও ভাই সেই ভালো লাগতেছে ভাই, সেই ভালো লাগতেছে
গরম পানি দিয়া
হ্যাঁ হ্যাঁ, সেই লাগতাছে।
ভাই, সেই সেই লাগতেছে ভাই।
দেখেন কান মান গরম হয়ে গেছে গা, ওই গোসল করে না 5 দিন ধরে, পচা গন্ধ একদম।
লাল হয়ে গেছে তো।
এখন করবি?
হ্যাঁ ভাই,
দাঁড়া, তোরে 5 মিনিট পরে গোসল করে, তুই এদিক দাঁড়া।
এই রাসেল ভাই, ভাই গোসল করাইতেছেন ঠিক আছে, হয়তো ঠান্ডা পানির জন্য গোসল করে না।
হ্যাঁ ভাই। আরে ভাই, আজকে এক সপ্তাহ গোসল করে না, পচা গন্ধে ওর কাছে যাওন যায় না, মনে হয় যে কুত্তা ময়রা রয়েছে ওর শরীরের ভিতরে ভাই, এরকম অবস্থা।
হ্যাঁ, এখন যে মাথা যে ধোয়াই দিছেন এরকম অবস্থা। এখন আপনি যে ধোয়াই দিছেন এটা কি ঠান্ডা পানি দিয়ে ধোয়াইলেন নাকি
হ্যাঁ, আরে ভাই, এটা হচ্ছে আজব কল। এই দেখেন, এই যে টেম্পারেচার আসতেছে না, গরম পানির কল ভাই।
গরম পানির কল?
হ্যাঁ, যারা এরকম ভীতু মানুষ, পানির ঠান্ডা পানির ভয় পায়, তাদের জন্য ভাই আজব কল নিয়ে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পানির এত ফ্লো এটাতে,
আরে ভাই, এই যে ঝর্ণার মতো চারিদিকে আপনি গোসল করাইতে পারবেন, এই যে এভাবে বাচ্চাদেরকেও গোসল করাইতে পারবেন।
বাচ্চাদেরকেও।
জি, এটা হচ্ছে ভাই Russell Hobbs,
ভাই এটা কি কল ভাই? Russell Hobbs, আচ্ছা
Russell Hobbs Italian একটা কল ভাই। এই দেখেন 39 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু গরম পানি আসে।
ইটালিয়ান। আচ্ছা আচ্ছা,
একটা জিনিস আমি আবার একটু আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন ওর মাথাটা যদি আপনি এখানে ধোয়ান, কত কি মামা মজা লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মামা সেই ভালো লাগতেছে।
এই দেখেন, এই যে ঝর্ণার মতো গরম পানি বাড়িতেছে ভাই। এই দেখেন, আবার যদি বলি যে এই যে এরকম এরকম হবে, আবার যদি মনে করেন যে না এখন ঠান্ডা পানি দিব, একদম ঠান্ডা করকরা ঠান্ডা পানি বেরোবে ভাই, ধোয়া বেরোইতেছে দেখছেন।
ঝর্ণার মতো। আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি, ধোঁয়া কিন্তু বেরিতেছে,
এ মামা ঠিক আছে, এখন এখন গোসল করবি?
হ্যাঁ মামা ঠিক আছে। ও হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুই নিচে ব, নিচে ব, এদিক ব, ফাড়ালাম ওদের, যা যা এদিক ব, একদম গোসল করাই দেবো ওরে আজকে, দোকানের ভিতরে গোসল করাই দেবো।
পুরা গোসল করাই দিবেন এই দোকানের ভিতরেই।
ওর শরীরের গন্ধে ভাই আশেপাশে মানুষ থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা ভাই, সাবান টাবান লাগবে তো?
সেই ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে সেই।
হ্যাঁ, ভাল লাগতেছে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর ভাবে গোসল করানো যায়, দেখছেন?
ভাই সাবান টাবান লাগবে তো?
আর কিছু লাগবে না, গরম পানিতে ভাই ওর কুত্তা মরা গন্ধ সব চলে গেছে এখন, একদম চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
দাঁড়া, শরীরটা মোছা দে, ঠান্ডা লাগবে নাইলে। ভাল লাগছে?
আচ্ছা, তার মোছা দেন,
হ্যাঁ ভাই সেই ভালো
এখন
মোছা দেন।
লাগতেছে।
ডেলি গোসল করবি?
হ্যাঁ
গোসল ছাড়া আবি দোকানে?
না কান ধরছি, ডেলি গোসল করুম, ডেলি গোসল করুম।
ঠিক আছে, কানে ধর। এ ব, যে ডেলি গোসল করবো, ডেলি গোসল করুম। কোন কল দিয়ে করবি?
এই কল দিয়া রাসেল হোক।
হ্যাঁ ঠিক আছে, তোর লেগে একটা লিয়ে যাবো, রাখ।
ভাই রাসেল হোপস, এইটা কি সব জায়গায় লাগানো যাবে?
ভাই ভাই এটা হচ্ছে ইটালিয়ান কল, এই কলের জায়গায় কল লাগবে ভাই।
ইটালিয়ান কলের জায়গায় কল।
এই কল খুলবেন, নর্মাল কল খুলে গরম পানির কলটা ঢোকাই দিবেন, শুধু এই যে কারেন্টের সুইচটা দিবেন, আর কোনো কাজ নাই ভাই, আর কোনো কাজ নাই।
হ্যাঁ আচ্ছা, আর কোনো কাজ নাই।
এই যে ছাড়ার সাথে সাথে ভাই গরম পানি, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট গরম পানি।
আচ্ছা, ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি।
এই দেখেন কত ধোঁয়া বেরোয়। এই যে দেখেন, আমি একটা কালো ইয়ের মধ্যে নিয়ে দেখাই আপনারে।
আচ্ছা ওকে ওকে,
সাথে সাথে আপনি এই গরম পানিটা হচ্ছে সহনশীল গরম পানি ভাই, আপনি কোনো মিক্স করা লাগবে না।
আচ্ছা সহনশীল। আচ্ছা
এটার নিচে আপনি কাপড় চোপড় ধুইতে পারবেন, হাঁড়ি পাতিল ধুইতে পারবেন, বালতিতে গরম পানি নিতে পারবেন, বাচ্চাদেরকে গোসল করাইতে পারবেন, মানে এটা হচ্ছে আনলিমিটেড পানি দিবে, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড গরম পানি। আচ্ছা, যে গিজারগুলো আমরা ইউজ করি, গিজারে তো একটা লিমিটেড পানি থাকে,
হ্যাঁ, 10 লিটার পানি শেষ হয়ে গেলে 2 ঘন্টা ওয়েট করতে হইব।
রাইট?
আর এটা 24 ঘন্টা পানি নিবেন, সারাক্ষণ গরম পানি ভাই,
24 ঘন্টা পানি নিবেন, সারাক্ষণ আপনারা গরম পানি পাবেন।
একদম সারাক্ষণ গরম পানি পাবেন। এবং এই গরম পানিটা কিরকম ভাবে নিতে চান, এই দেখেন এখন কলের মতো পড়তেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এই যে এখানে এখানে চাপ দিব,
এই যে এখানে এখানে 3 in 1 switch আছে ভাই, 3 in 1।
3 in 1,
এটা আবার চারিদিকে ঘুরে ঘুরে আপনি ব্যবহার করতে পারবেন।
চারিদিকে ঘুরে ঘুরে।
জি, আবার যদি মনে করেন একটু মিডিয়াম ভাবে স্লো মোশন, এই যে স্লো মোশন, একদম ঝর্ণা মোড, এই দেখেন ঝর্ণা মোড, 3 মোডে ইউজ করা যাবে।
হ্যাঁ, স্লো মোশন। আচ্ছা, তিনটা মোডে ইউজ করা যাবে।
আজকে ভাই এই কল যদি আপনারা কিনেন, আপনার সারা জীবন খালি গোসল করতে মন চাইবে।
আচ্ছা, হ্যাঁ,
কারণ কি জানেন, এটা হচ্ছে hot and cool call.
কারণ কি? Hot and cool.
হ্যাঁ, এটা ঠান্ডা পানি বের হবে গরমের দিনে, আর শীতের দিনে একদম কনকনে গরম পানি বের হবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের দিনে গরম পানি আর গরমের দিনে কিন্তু ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
তার মানে যেই কলটা আমরা খুলে এই কল লাগাবো, ওইটা আর চেঞ্জ করতে হবে না, এইটাই থাকবে।
হ্যাঁ, কোনো চেঞ্জ করতে হবে না, 12 মাসে এই কল ব্যবহার করতে পারবেন ভাই।
12 মাসই আপনারা এই কল ব্যবহার করবেন।
পানির দামে আজকে ইটালিয়ান কল থাকবে, 2 নম্বরের দিন শেষ ভাই।
ভাই, মেড ইন ইটালি।
আরে ভাই অরিজিনাল ইটালি, এই দেখেন, এই যে 2 নাম্বার কল, দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা, কোনো ব্র্যান্ড নাই, কিছু নাই।
কিন্তু দাম কইলাম না আপনারে।
আচ্ছা, দরকার নাই,
অরিজিনাল কলটাতে কিন্তু এরকম 360 মুভিং থাকবে না, আপনি কথা বুঝছেন।
থাকে না, রাইট।
আর যদি আপনার অরিজিনালটা নেন তাহলে কিন্তু এটা থাকবে।
হ্যাঁ, এইটা থাকবে।
আজকে এটা কিনতে হবে না, এটা আমরা দুইজনকে ফ্রি দিব, অনলি দুইজনকে।
আচ্ছা, দুইজনকে ফ্রি দিবেন ভাই, না কিন।
যদি লাইভের মধ্যে প্রাইস বলতে পারে তাইলে এই কলটা ফ্রি থাকবে, এই কলটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দুইটা কল।
এই যে এই দুইটা কল বিনামূল্যে থাকবে। লাইভের মধ্যে যদি প্রাইস বলেন আমার দামের সাথে এই কলের দাম বনে যায়, তাহলে পাবেন দুইটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমেন্টকারীর জন্য আমরা প্রাইস বলার আগে যদি আপনারা কমেন্ট করে বলতে পারেন কত হবে দাম, যদি মিলে যায় তাহলে কিন্তু দুইজনের জন্য দুইটা কল ফ্রি থাকবে।
জি, দুইটা তো থাকবে। কোম্পানি আবার কি বলছে, 24 ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই যে গোসলেরটা সহ ফ্রি থাকবে, এই যে শাওয়ার সহ ফ্রি আছে
আচ্ছা, আবার কি বলছে? হ্যাঁ, আচ্ছা, আবার শাওয়ার সহ আছে। আচ্ছা, এটা 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা ভাই।
আচ্ছা, সর্বোচ্চ পানির ফ্লো দেখেন ভাই, এই পর্যন্ত যত কল আমরা দেখেছি পানির ফ্লো কিন্তু এত ছিল না।
এই দেখেন, হ্যাঁ
এইটা যে কোনো জায়গায় লাগে, নিচতলায় লাগাই আর দশতলায় লাগাই,
আপনি যেখানে দেন সেখানে কিন্তু পানির ফ্লোটা ভাই পাবে। এটা হচ্ছে আপনার ঝর্ণা সিস্টেম, ঠিক আছে?
সেইখানেই পাবে। আচ্ছা, ঝর্ণা সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটা এটা এটাও ঝর্ণা, এটাও ঝর্ণা। এখন যদি মনে করেন আপনি কোন ভাবে ব্যবহার করবেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা দিয়ে পানি বের হয়ে গেছে, বের হয়েছে।
আচ্ছা, এটা দিয়েও পানি বেরোচ্ছে, রাইট।
এই দেখেন, এখন আমি ছেড়ে দেখাচ্ছি, এটা দিয়েও বের হবে।
আচ্ছা, এইখানে কিন্তু এই যে ঝর্ণাটা, এই ঝর্ণা ইউজ করার জন্য এখানে কিন্তু একটা চাবি আছে।
হ্যাঁ, এখানে দুইটা চাবি পাবেন, একটা হচ্ছে এই শাওয়ারের, একটা হচ্ছে শুধু কলের।
আচ্ছা, শাওয়ারের, শুধু কলের
এখন যদি মনে করেন আপনি একটা অফ করে একটা চালাবেন পারবেন, এটা থাকবে ফ্রি।
পারবেন। আচ্ছা, এটা থাকবে ফ্রি।
এটা শুধু একজনের জন্য থাকবে, যেই একজন সারা রাত জায়গা শুধু শেয়ার করতে থাকবে বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, তার জন্য আমরা এই 2 in 1টা একদম ফ্রি রাখবো ভাই।
আচ্ছা, এটা সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 in 1 call একেবারে ফ্রি থাকবে।
জি, একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, আবার এখানে বেসিনও সেট করা যাবে।
এই যে বেসিন কল ভাই, মা বোনরা তো সকালবেলা ঘুম থেকে উঠেই থালা বাসন ধুইতে হয়, এই যে ময়লা থালা বাসন না, গরম পানি দিয়ে কত সুন্দরভাবে ওয়াশ করা যায়।
আচ্ছা, রাইট। আচ্ছা,
এই দেখেন, আজকে এই গ্লোভসটাও কিনতে হবে না, না না না, আজকে কোম্পানি রসেল অফ ইটালির ব্র্যান্ড তো, এরা সবসময় আপনার জীবনের নিরাপত্তা সুরক্ষা চায়।
ওয়াশ করা যাবে। আচ্ছা, এই গ্লাভসটা কিনতে হবে না? হ্যাঁ, নিরাপত্তা সুরক্ষা চায়, রাইট।
হ্যাঁ, এই কারণে এই কলটা যারা কিনবেন তাদের জন্য এই দুইটি গ্লোভস একদম ফ্রি থাকবে এই কলের সাথে।
হ্যাঁ, এই কলের সাথে দুইটা গ্লোভস।
গ্লোভসের বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি যখন এটা ধোবেন তখন কিন্তু আলাদা করে ছোবা লাগবে না, ছোবা লাগবে না, আপনি এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন,
আচ্ছা, হ্যাঁ, শোভা লাগবে না। আচ্ছা আচ্ছা, মানে এই কলের সাথে এই দুইটা গ্লোভসও আপনি ফ্রি দিচ্ছেন।
একদম ফ্রি থাকবে ভাই। এই দেখেন কত সুন্দরভাবে এটা পরিষ্কার হচ্ছে, এই দেখেন কোনো হ্যান্ড ওয়াশ, কোনো হেক্সিসল, কোনো ডিটারজেন্ট কিচ্ছু লাগবে না, সুন্দরভাবে কিন্তু আপনারা এটা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, ওয়াশ হচ্ছে। আচ্ছা, এটা কিন্তু সিলিকনের।
এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের, এটা কিনতে হবে না, এটা পাবেন।
আচ্ছা, এটা কিনতে হবে না।
এই যদি ইনস্ট্যান্ট কলটা নেন, আপনার বাসায় তো সিঙ্ক আছেই, আপনি সাধারণ কলটা খুলে এই গরম পানির কলটা বসাই দিবেন, বসাই দিয়ে আপনি চাইলে এই যে এরকম ঘুরিয়ে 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 ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে। আচ্ছা, এটা তো সাথেই থাকছে, পুরো কলের সেটআপটাই কিন্তু এটা।
হ্যাঁ, একদম পুরো এই কলের সাথে আপনারা এরকম দুইটা গ্লোভস পাবেন।
দুইটা গ্লোভস পাবেন।
যারা এটা কিনবেন এটা তো পাবেন, এটা তো পাবেন, যারা এটা কিনবেন এটা তো পাবেন।
আচ্ছা, যারা এটা কিনবেন। আচ্ছা, এইটা তো পাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা তো পাবেন।
এই যে ইলেকট্রিক ঝর্ণা গরম পানির, আবার ঝর্ণা আছে এটাতে, এটাও hot and cool, এটা কিনলেও গ্লোভস ফ্রি থাকবে।
গরম পানির ঝর্ণা। আচ্ছা, hot and cool. আচ্ছা, এইটা জাস্ট এইভাবেই ফিটিং থাকবে ঝর্ণার মতো।
শুধু ঝর্ণার মতো পানি টকবগে পড়বে। আবার আরেকটা প্লাস পয়েন্ট আছে, এইটা হচ্ছে কি, আমরা আরেকটা পাইপ দিচ্ছি এক্সট্রা।
আচ্ছা, আবার কি আছে? আচ্ছা, এক্সট্রা।
এক্সট্রা পাইপটা কি, আপনি এই ঝর্ণার ভিতর থেকে বালতিতে পানি নিতে পারবেন নামাজের অজুর জন্য, ঠিক আছে?
আচ্ছা, অজুর জন্য।
আপনার এটা নর্মাল লাগানো, এটা একটা ইলেকট্রিক ঝর্ণা আছে, ওইটার সাথে সাথে আপনি অজুর জন্য এক্সট্রা পানি নিতে পারবেন।
আচ্ছা, যারা কল নিতে চাচ্ছেন না, আপনারা এই ইলেকট্রিক শাওয়ারটা নিতে পারেন।
হ্যাঁ,
এটার সাথে কিন্তু একটা পাইপ থাকবে, এই পাইপ দিয়ে কিন্তু আপনারা বালতিতেও পানি নিতে পারবেন, তাই তো?
বালতিতেও নিতে পারবেন এবং গোসলও করতে পারবেন।
আচ্ছা, বালতিতেও নিতে পারবেন, গোসলও করতে পারবেন। অনেকে বলতেছে 2150, 3500, 2800, 2200 টাকা, তারপর হচ্ছে 3300 টাকা। অনেকে অনেক কমেন্ট করতেছেন।
জি,
আপনারা কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন।
শেয়ার করলে পাবেন হচ্ছে 2 in 1টা, শেয়ারের লাভটা বেশি আর শেয়ারের সময়টা পাবেন বেশি।
2 in 1। আচ্ছা আচ্ছা,
আজকে রাত থেকে কালকে রাত পর্যন্ত আপনি সময় থাকবে কত জানেন?
কত
24 ঘন্টার অফার থাকবে। 24 ঘন্টার মধ্যে যদি আপনি এটা শেয়ার করে জিতে নিতে পারেন, আপনার কেনা লাগবে না, কেনা লাগবে না।
কেনা লাগবে না।
আর যারা কিনবেন তাদের জন্য থাকবে একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার। আচ্ছা,
আর যারা এই যে এই কলটা নিতে চান, শুধু এই কলটা, এটার জন্য থাকবে একদম ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট ভাই, এইগুলা মানে ইউজ করার কোনো সিস্টেম আছে কিনা?
জি ভাই, এটা একদম নর্মাল হিসাব, কল ছাড়লে পানি পড়বে, এটার আর কোনো সিস্টেম নাই।
আচ্ছা, কল ছাড়লেই পানি।
পানি ছাড়া এটা নষ্ট হবে না, পানি ছাড়া এটার ইলেকট্রিক লাইন আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পানি ছাড়া ইলেকট্রিক লাইনটা আসবে না।
কথা বুঝতেছেন আপনি? ইলেকট্রিক লাইন আসবে না। আপনি সারাদিনও যদি ইলেকট্রিক লাইন দিয়ে রাখেন, পানি নাই, আপনার গরম নাই, বিলও আসবে না।
হ্যাঁ, ইলেকট্রিক বিলও আসবে না।
আর এগুলো তো ভাই ইনভার্টার টেকনোলজি, কারণ ইটালির একটা প্রোডাক্ট আপনি যদি ঘরে ঢুকান এটা 10-12 বছর নিশ্চয়তা ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট,
যাদের পার্লার আছে, অনেক আপুমনিরা water heater দিয়ে গরম করেন, তাদের জন্য কিন্তু খুব মজার বিষয় কি, আপনারা সুন্দরভাবে ফেসিয়ালের যে কাজটা গরম পানি দিয়ে করতে চান করতে পারবেন, মাথা ওয়াশের যে কাজটা সেটা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটাও করা যাবে, সেলুনেও লাগাতে পারবেন।
আবার যারা সেলুন ভাইরা আছেন, অনেক বড় বড় সেলুন নিয়ে বসে আছেন, কিন্তু এরকম একটা সিস্টেম নেই, আপনার সেলুনটা আধুরা হয়ে আছে ভাই।
হ্যাঁ, রাইট, রাইট,
এইটা দেখা মাত্রই মানুষ মজা মজা বলবে আগে ওয়াশ করেন পরে কাটেন।
আচ্ছা, পরে কাটেন।
হ্যাঁ, এরকম আপনারা নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু ইটালিয়ান প্রোডাক্ট ভাই, কোনো ওয়ারেন্টি কি দিচ্ছেন কিনা?
আজকে একটা কিনলে ধামাকা। হ্যাঁ ভাই, এটা লাইফ টাইম, এটা লাইফ টাইম।
লাইফ টাইম।
ইটালিয়ান একটা পণ্য আপনার ঘরে গেলে বুঝেন 10-15 বছর কিছু হবে।
আচ্ছা, একেবারে লাইফ টাইম আপনারা ইউজ করবেন, made in Italy, Russell Hobbs কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এইগুলোতে বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ ভাই, একদম কম আসবে। আপনি যদি মান্থলি ইউজ করেন 500 থেকে 600 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা,
সারাদিন আপনি ইউজ করেন না ভাই, সারাদিন 400-500 বা সর্বোচ্চ 600 টাকা বিল আসবে, ঠিক আছে?
সারাদিন ইউজ করেন। আচ্ছা,
তো অনেকে 50-60 টাকা 100 টাকা বলে, এগুলো হচ্ছে ভুল কথা, কারণ এটা 3000 ওয়াট।
আচ্ছা,
তবে এটা ইনভার্টার টেকনোলজির কারণে এটার বিদ্যুৎ বিলটা খুব কম আসে।
কম আসবে।
সেক্ষেত্রে ভাই গরম মানুষ সহ্য করতে পারে, ঠান্ডা কিন্তু সহ্য করতে পারে না।
সহ্য করা যায় না।
সেক্ষেত্রে এটা ঠান্ডা গরম দুইভাবেই আসবে।
আচ্ছা,
একটা কল নিলে 1 লক্ষ টাকার উপকার হবে আপনার।
1 লক্ষ টাকার উপকার।
জি
আচ্ছা, যেটা হচ্ছে বিদ্যুৎ বিলটা সম্পর্কে তো আমরা জানলামই, এবং লাইফ টাইম আপনারা ইউজ করতে পারবেন।
জি
শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে, আর শুধু শাওয়ার এই গিজারটাও কিন্তু আছে।
জি। আজকে এটার দাম কত থাকবে জানেন?
কত থাকবে?
এটা রেগুলার, এখন কিন্তু কমেন্ট অফ লিখে দেন,
আচ্ছা, কমেন্টে এখন আমি অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
এখন আর দাম বললে কেউ পাবে না, কেউই পাবে না।
আচ্ছা, কেউই পাবে না। আচ্ছা আচ্ছা
এই ঝর্ণাটার রেগুলার প্রাইস কত জানেন? 3000 টাকা।
আচ্ছা,
আজকে আমরা দিব হচ্ছে মাত্র 1600 টাকায় ভাই, মাত্র 1600 টাকায় গরম পানির ঝর্ণা থাকবে,
1600 টাকা, সাথে দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে ফ্রি।
একদম ফ্রি থাকবে, ফিটিং মাত্র 1600।
আচ্ছা, 1600 টাকায়, অসাধারণ।
আবার আরো আছে, এটা ফিটিং করতে মাত্র 20 টাকা থ্রেড টেপ লাগবে।
আবার কি আছে?
ওই যে পাইপের পেঁচে লাগায় না, হার্ডওয়্যারের দোকানে যাবেন, একটা থ্রেড টেপ নিবেন, নিজে পেঁচাবেন, বা ঘুরে লাগাই দিবেন, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই, কোনো মিস্ত্রি বিল নাই।
20 টাকার। হ্যাঁ, আচ্ছা, আর কোনো কাজ নাই। আচ্ছা, তাহলে এই সেটটা কি আপনারা দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
থ্রেড টেপ আমরা দিব না, 20 টাকা দিয়ে কিনে নিবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা গ্লোভসের সেট পাবেন সম্পূর্ণ ফ্রি, এই একটা পাইপ সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, দাম থাকবে মাত্র 1600।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, মাত্র 1600, যেটা হচ্ছে শাওয়ার।
শাওয়ার, শুধু শাওয়ারটা।
আচ্ছা, শুধু শাওয়ার,
এখন চলে আসেন, এই যে গরম পানি বেরোচ্ছে টক বগিয়ে, যেটার মধ্যে আপনি হাত দিতে পারবেন, হাত পুড়বে না, ঠান্ডাও লাগবে না, অতি সহনশীল।
গরম পানির কল। আচ্ছা, সহনশীল।
এই দেখেন, এই যে আমি হাত দিয়ে রাখতেছি, দেখছেন আমার হাতে কোনো একদম আরাম লাগে ভাই, শীত না এখন, খুব আরাম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
এটা যারা কিনবেন তাদের জন্য আমাদের একটা ধামাকা প্রাইস থাকবে।
অবশ্যই
এটা রেগুলার প্রাইস 5500 টাকা, এটা কিন্তু ইটালিয়ান কল।
ইটালিয়ান।
আজকে থাকবে কত জানেন?
কত?
3000, যান এটাও ফ্রি দিয়ে দিলাম, অনলি 3000 টাকায় ইটালিয়ান কল থাকবে ভাই।
3000, অনলি 3000 টাকায় ইটালিয়ান কল, তাও আবার তিন ভাবে আপনারা পানি নিতে পারবেন, সাথে দুইটা হ্যান্ড গ্লাভসও ফ্রি থাকবে।
হ্যাঁ একদম ফ্রি থাকবে। এই দেখেন কিভাবে পানিটা পড়ে ভাই, তিন ভাবে, এই যে এক ভাবে, এক ভাবে, এক ভাবে, আপনি কিভাবে নিতে চান সেভাবেই কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা, এ একভাবে, এ একভাবে নিতে পারবেন। রাইট রাইট।
দেখছেন এটার দাম কত দিলাম?
আচ্ছা, মাত্র 3000 টাকা, মাত্র এই কলটা, সিঙ্ক কল।
মাত্র 3000 টাকা থাকবে এটা। এরপরে আসেন সিঙ্কল। যারা সিঙ্কেরটা নিতে চান, সিঙ্কেরটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের কত জানেন?
হ্যাঁ, কত রেগুলার প্রাইস?
5500 Regular price.
আচ্ছা, কত?
আজকে থাকবে মাত্র 3000।
এইটাও 3000,
এটাও 3000। এই যে সাথে গ্লোভসও ফ্রি দিয়ে দিব ভাই একদম।
সাথে গ্লোভসও থাকবে ফ্রি।
এটার মধ্যে আপনি আলু, পটল, গাজর কি ওয়াশ করতে চান, গরম পানি দিয়ে প্রত্যেকদিন সকালবেলা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে গরুর মাংস কিন্তু শীতকালে প্রচন্ড জমে থাকে, এমনি তো জমেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এইগুলো কিন্তু আপনারা খুব সহজেই গরম পানি দিয়ে
একটা বলের মধ্যে গরম পানিটা ছাইরা নিলেন, ছাইরা বাস এটার মধ্যে ফ্রোজিংটা করে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ করে নিতে পারবেন। এবং থালা বাসন ধোয়ার জন্য কিন্তু বুয়াদের কিন্তু অনেক কষ্ট হয় ভাই,
অনেক কষ্ট হয়, আমাদের মা বোনরা সকালবেলা থালা বাসন ধুইতে চায় না, কেন চাইবে ভাই? প্রচন্ড ঠান্ডা, আমরা তো ঘুমায় থাকি, ওনাদের তো সকালবেলা উঠেই থালা বাসন ওয়াশ করতে হয়।
ঠান্ডা। রাইট।
তার জন্য এই জিনিসগুলো খুব দরকারি মা বোনদের জন্য।
আচ্ছা, ওকে, তাহলে এই শাওয়ারটা হচ্ছে সাথে দুইটা হ্যান্ড গ্লাভস সহ ফ্রি থাকবে, প্রাইস থাকবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
আর যদি কল নেয় হ্যান্ড গ্লাভস ফ্রি সহ থাকবে 3000 টাকা। আর যদি শাওয়ার সহ কল নেই,
3000 টাকা। এটা কত দিলে ঠিক হয় বলেন?
এইটা তাহলে 3500 দিয়ে দেন।
3200।
3200 হয় নাই?
আপনারটা হয় নাই, 3200 দিয়ে দিলাম এটা ভাই, সাথে গ্লোভস ফ্রি থাকবে, 3200 টাকা থাকবে একদম ফ্রি।
শাওয়ার সহ 3200 টাকা, সাথে গ্লোভসটা থাকবে ফ্রি। আচ্ছা, অবশ্যই।
ব্র্যান্ডটা খেয়াল করবেন, উল্টা পাল্টা দেখতে কিন্তু একই রকম, জরিনা মর্জিনা নাম কিন্তু কাছাকাছি, কিন্তু জিনিস এই দেখেন Russell Hobbs, made in Italy.
আচ্ছা, রাসেল হবস। আচ্ছা,
এই যে ইটালিয়ান একটা ফ্ল্যাগ, তিন কালারের একটা পতাকা থাকবে, এটা আপনারা দেখে নিলে জিনিস ঠকবেন না, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
ফ্ল্যাগ, রাইট। আচ্ছা, ঠকবেন না। আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
500 টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনের নাম্বারে।
অনলি 500 টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে এই যে new market city complex, Biswas builders, ground floor, shop number 62, Raisa smart kitchen.
আচ্ছা আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স 62, Raisa smart kitchen.
Raisa smart kitchen.
আচ্ছা
আমাদের দুইটা নাম্বারে কিন্তু imo, whattsapp আছে।
আচ্ছা
যারা কিনবেন 24 ঘন্টার অফার, আগামীকাল রাত 10টা পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এই সুযোগে যারা কিনতে পারবেন তারা কিন্তু প্রায় 2000 টাকা করে কমে পাচ্ছেন, ঠিক আছে?
কমে পাচ্ছেন। আচ্ছা
এরপর থেকে কিন্তু এটার দাম হবে 5000, এটার দাম হবে 5500, এটার দাম হবে 3500।
আচ্ছা আচ্ছা, 3500,
এখন প্রাইস আবার বলে দেই, মাত্র 1600, 3200, 3000, 3000।
1600, 3200, 3000, সাথে কিন্তু দুইটা গ্লাভস একেবারে ফ্রি থাকবে, প্লেট কিন্তু থাকবে না।
গ্লোভস ফ্রি থাকবে, প্লেট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে
তো লাইভটা রিকোয়েস্ট করব সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য। নতুন একটা কল কিন্তু আপনাদেরকে দেখাই দিছি রিজনেবল প্রাইসে, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে দ্রুত সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
একদম বাড়িতে পৌঁছায় দিবে।